প্রথম দিন যখন ফুলের কুঁড়িটা এসেছিলো, ঠিক তার আট দিন পর ফুলের কুঁড়িটা এত বড় হয়েছে। ঠিক তার ষোলো দিন পর যেদিন রাত্রে ফুলটি ফুটেছিল, সেদিন রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে ফুলটি গড়া দিয়ে ঘুরে গেছিলো। ফুলটি গড়া দিয়ে ঘুরে যাওয়ার কারণে আমি ভীষণ দুশ্চিন্তায় ছিলাম যে ফুলটি ফলে সেট হবে কি না। তো তার জন্য আমি ফুলের পাপড়িগুলো ছেঁটে ফুলটিকে হালকা করে দিলাম যাতে ফুলটা ফলে সেট হয়। তো তারপর ফুলের গোড়ায় আমি ইলেকট্রিক ব্যান্ডার দিয়ে আটকে দিলাম যাতে ফলটা ফুলে সেট হয়। ফুল থেকে পাপড়িগুলো ছাঁটার পর ফুলটিকে ঠিক দেখতে এমন লাগছিল। তো ফুলটাকে বেশ সুন্দর লাগছিল, তো অন্যরকম। এখন আমি দুশ্চিন্তা মুক্ত হলাম যে ফুলটা ফলে পরিণত হয়েছে। ফলটা বেশ অনেক বড় হয়েছে। অবশেষে ফলটা পাকতে শুরু করেছে, এবার ফলটা তুলে নেওয়া হবে। আমি তো ভীষণ খুশি, যেটা হওয়ার কথা না সেটা হয়েছে। তো ফাইনালি সেই ফলটা আমি নিজের হাতে কাটছি, যে ফলটা নিয়ে আমি দুশ্চিন্তায় ছিলাম যে ফলটা সেট হবে।